হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি তোমাদের সাথে মাটনের একটা ঘরোয়া রান্না শেয়ার করব। হ্যাঁ, তো তার জন্য আমি প্রথমে যে কড়াইতে রান্না করব সেই কড়াইয়ের মধ্যেই সমস্ত জিনিস আমি ম্যারিনেট করে নিচ্ছি। তো প্রথমে আলু আর পেঁপে যেগুলি দেবো সেগুলি বড় বড় করে কেটে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর দিচ্ছি মাটনটা দিয়ে, তারপর এর মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতো নুন, হলুদ গুঁড়ো, আর আমি এখানে বাটা মশলা সমস্ত ব্যবহার করছি, এখানে গুঁড়ো মশলাটা ব্যবহার করছি না। তো জিরে বাটা, ধনে বাটা আর আদা বাটা, আর এদিকে রসুন বাটা, হুম, আর লঙ্কাটা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা একসাথে, এগুলো সমস্ত বাটা মশলা। হ্যাঁ, আর আর শুধু ওই হাফ চামচ মতো আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে কালারটা সুন্দর হয়। হ্যাঁ, বাকি সবই এগুলো বাটা মশলা। আর দিচ্ছি সর্ষের তেল বড় চামচের দু চামচ। হ্যাঁ, এখানে রান্নাটা খুব বেশি রিচ হবে না আর ভীষণই টেস্টি হয় রান্নাটা এটা। আর এটা সর্ষের তেল দিয়েই করলেই এটা বেশি ভালো হয়। আর আমি প্রথমে ভালো করে মাখিয়ে নিলাম, তো আরেকটুখানি তেল আমি দেবো এর মধ্যে, ওই হাফ চামচ মতো সর্ষের তেল আরেকটু দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি ওই একটু সামান্য চিনি দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। হ্যাঁ, আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি, তিনটে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজগুলি কুচনো পেঁয়াজগুলি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা এখানে খুব বেশি ছোটো করে কাটা দরকার নেই। হ্যাঁ, তারপরে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে এটাকে আমি পনেরো মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে এটার মধ্যে আমি এখন জল দেবো না, শুধু ওই মশলার বাটি ধোয়া যে জল একটুখানি সেটাই একটু দিয়ে আর আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি। আর এটা দেখো জল বেরিয়েছে, ওই মাংসর থেকে জল বেরিয়েছে, তারপরে আলু পেঁপে সমস্ত যেহেতু কাঁচা আছে এগুলি তো ভেজে নেওয়া হয়নি, হ্যাঁ আলু পেঁপে তারপরে পেঁয়াজ কুচি সমস্ত যেগুলো আছে এগুলির থেকে জল বেরিয়েছে, আর নুনটা দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, তো এই জলটাতেই এটাকে কষিয়ে নিতে হবে চাপা দিয়ে দিয়ে, বারবার চাপা দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। আর দেখতে হবে যে তলায় যেন ধরে না যায়। আর এটা ওই মিডিয়াম আঁচে রান্না করতে হবে। হ্যাঁ, এটা খুব বেশি আঁচে দিলে এটা পুড়ে যাওয়ার ভয় আছে। আর এই যে দেখো জলটা শুকিয়ে গেছে, আমি ওই চাপা দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। আর এদিকে গরম জল হতে দিয়েছি। আর এটা চাপা দিয়ে কষানোর দরকার নেই, এটা কষানো হয়ে এসছে। আর এটা একটু আর একটুখানি নেড়ে চেড়ে তারপর এর মধ্যে জল দিয়ে দেবো। এই যে দেখো তেলটা ছেড়ে এসছে। আর এই রান্নাটা খুব বেশি রিচ হবে না, আর এটা খেতেও দুর্দান্ত হয়। হ্যাঁ, এই রান্নাটা আমাদের বাড়িতে হতো, আর আমি এটা আমার বাবার কাছ থেকে শিখেছি। হ্যাঁ, তো এবারে এটা কষানো হয়ে গেছে, আমি এবারে গরম জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর জলটা একটু বেশি দিতে হবে, কারণ এটা ঝোল হবে। হ্যাঁ, মাটনের ঝোল হবে, এটা বেশ বড় বড় আলু বড় বড় পেঁপে দিয়ে ঠিক যেভাবে ঝোল হয় ঠিক সেইভাবে এটা হবে। হ্যাঁ, এবারে এটাতে খুব বেশি তেল মশলা দিয়ে বেশ লাল লাল ঝোল যেটা সেটা হয়তো হবে না, কিন্তু এর টেস্ট কিন্তু একেবারে ভোলার নয়। হ্যাঁ, সেরকমই টেস্ট হয় এটা। তারপরে এই যে এটাকে আমি প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি হাতায় করে করে। হুম, তারপর এর মধ্যে আমি আরেকটুখানি নুন দিয়ে দিলাম, কারণ জলটা দেওয়ার পরে নুনটা আমার একটু কম মনে হয়েছে। হ্যাঁ, তারপর দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে এবারে ভালো করে মিশিয়ে দিয়ে তারপর আমি প্রেশারের ঢাকনাটা বন্ধ করে দেবো।
আর আমি ওই মিডিয়াম আছে পাঁচটা সিটি দিয়েছি। হুম, তারপরে এই যে দেখো ঢাকনাটা খুলে দেখাচ্ছি তোমাদের। হুম, ঝোল তো একটু রাখবো বলেইছি। হ্যাঁ, আর এই যে দেখো আলু পেঁপে সমস্ত কিন্তু আস্ত আছে, একটাও কিন্তু গলে যায়নি। হ্যাঁ, রান্নাটা এরমই হবে যে কিছু গলে যাবে না, অথচ সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, আর এটা খেতে অসাধারণ হয়। আমাদের বাড়িতে এই রান্নাটা আগে খুবই হতো। হ্যাঁ, আর তোমরা অবশ্যই রান্নাটা বাড়িতে করে দেখো, সবাই খেয়ে প্রশংসাই করবে। হুম, আর আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।